সাবধানে যাওয়া, টিফিন করো আব্বু, টিফিন করতে হবে। ওকে, ফিয়ামানিল্লাহ বাবা। চলে যাচ্ছে মাহিন। মাহিনের ব্যাগ এত ভারী, তোমার তো সেই এই ব্যাগ আরো ভারী আব্বু।
কি করবো উপায় নেই।
এই ব্যাগে তো নাও নাই তুমি কিছু,
এবারে কিছু নিয়ে যাই বলে, এটাই বেশি ভারী,
এটা ভার বেশি। দেখো মাই গড,
কি হালকা এবার ভারী হয়।
এভাবে তো তোমার ঘাড়ে ব্যথা হয়ে যাবে আব্বু।
আমাদের শক্তি নাই আম্মু।
না আম্মু শক্তি আছে, তুমি
পানি দাও, পানি দাও, ফ্রিজে পানি আসে।
আবার ফ্রিজে পানি। বাচ্চাদের এই পরিমাণ ভার জিনিস দিচ্ছে আল্লাহ, তা বলার মতো না। আবার পানির বোতল, এটাও তো ভারী। তুমি কিন্তু অটোতে যাবা, আম্মুকে কিন্তু প্রমিস করছো মাহিন।
আচ্ছা ঠিক আছে। আর কিছু?
আটে না এটা এক ধরো তো একটু, তাও তো লাগে না। আম্মু বারান্দায় দাঁড়াবো, আমি যদি দেখছি যে তুমি অটো নাও না, আম্মু কিন্তু কষ্ট পাবো।
আম্মু এইটাই এইটাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ফি আমানিল্লাহ বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি আমি কিন্তু দেখবো, ফি আমানিল্লাহ। ওই যে মাহিন যাচ্ছে দেখা যাচ্ছে, জুম করে দেখাই একটু, ওই যে মাথা দেখা যাচ্ছে। রিক্সা মনে হয় পায় নাই, অটো পায় নাই। দেখা যাক মোড় থেকে ওঠে কিনা। বাচ্চারা যে এত দুষ্ট হয়েছে না, মানুষের বাচ্চারা অটো রিক্সাতে যেতে চায়, আর আমার বাচ্চাদের আমি যেতে বলি তারা হেঁটে চলে যাবে। কি রোদ উঠছে, ওই যে দেখা যাচ্ছে রাস্তা পার হচ্ছে, হয়তো যাবে, যেহেতু দেখছে আম্মু দাঁড়ায় আছি। এই যে দেখছেন দেখা যাচ্ছে, ওই যে আমাকে আবার খেয়াল করতেছে। তো যাই হোক, ফিয়ামানিল্লাহ, আল্লাহ তুমি সুস্থভাবে বাসায় ফিরে আয় নাও। এখন বাজে পৌনে দশটা। তো কালকে একটু রান্নার ঝামেলা ছিল দেখে খালাকে দিয়ে রুটি বানাইনি, তো ভাবলাম যে এখন একটু খিচুড়ি জাস্ট ওভেনে গরম, ও ওভেনে তো গরম করেই নাই, গরম খিচুড়ি গরম করে নিছি, জাস্ট ওভেনে একটু গরম করে নিব। আর ডিম ভাজিটা নিলাম না, ডিম ভাজিটা মানে ডাক্তার আমাকে যতটুকু সম্ভব মানে খেতে নিষেধ করেছে, বলছে যে আপনি পোস্টটা বেশি খাবেন। তো যাই হোক, একটা ডিম পোস্ট করে নিচ্ছি, আর খিচুড়িটা ওভেনে দিয়ে একটু গরম করে নিব জাস্ট। খালা যে কখন আসে তার কোনো স্টেশন নাই। ওষুধ খেয়ে নিছি তো সকালবেলা সকালবেলা, আজ তার একদম সময় চলে আসছে, যদিও ডাক্তারের কথা আমি কিছুই শুনি না। ডিম পোস্টটা মনে হয়ে গেল। আর বাইরে সব কাপড় চোপড় একদম সুন্দরভাবে দিয়ে দিলাম, সব কাপড় চোপড় দিয়ে দিচ্ছি অলরেডি, মনে হয় হয়েও গেল। একটু বন্ধ করে দিব, হয়ে গেছে। দেখাই একটু বারান্দা ভর্তি, তিনটা বারান্দা ভর্তি কাপড় চোপড়। আর এই যে মাহিন চলে গেছে স্কুলে, একদম রুমের কি বিধ্বস্ত অবস্থা, এগুলো সব গোছাতে হবে। এই যে বারান্দায় সব কাপড় চোপড় সুন্দরভাবে দিয়ে দিলাম, রোদ আছে তো শুকায়া যাবে। এই যে না দিলে দেখা যায় যে ইয়া হয়ে যায়, মানে দেরি হয়ে যায়। দেরি করতে চাচ্ছিলাম না। সব বারান্দায় চাদর টাদর, অনেক রোদ আছে, রোদ থাকলে ভালো লাগে। এখন খাবারটা শেষ করে ঝাঁপায়া পড়বো ঘরগুলো গোছায় দিতে। চারটা রুম গোছাতে বেশ খানিকটা সময় লাগে, বেশ খানিকটা সময় লাগে। তো যাই হোক, মিশন মাহিন আজকে এসে ভাত খেতে হবে, কারণ আজকে রুটি তো খালা, ও খালা এসে বানাও ফেলতে পারে, তবে দুই ভাই এসে রুটি চাবে, ভাত চাবে না। আমার কাছে বিরিয়ানি খিচুড়ি এগুলো কিন্তু চুলায় গরম করার চেয়ে ওভেনে গরম করলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে, কেন জানো? অনেকে আবার দেখা যায় যে চুলায় গরম করে বা গ্যাসে গরম করে, যাই বলি না কেন, ওভেনে গরম করলে মনে হয় যে এই মাত্র রান্না করছে। তো যাই হোক, বসে বসে এখন আমি এটা শেষ করব। খিচুড়িটা তাই পরিমাণে বেশি হয়ে গেল, নিতে চাইছিলাম জাস্ট এক মুঠ থেকে দেড় মুঠ, হয়ে গেছে দুই মুঠের মতো। এত কি মাপঝোপ করা যায়? আর ওভেনটা একটু ডিপ ক্লিন করতে হবে, মনেই থাকে না, মনেই থাকে না কিছু করি। তো যাই হোক, সকালবেলার চা তো একবার খেয়েই নিছি, এখন একটু সকালবেলা নাস্তাটা করে নেই, করলে আবার কিছু মেডিসিন আছে সেগুলো আবার খেতে হবে। বাচ্চারা গেলে যেমন বাসাটা কেমন খালি খালি লাগে, ওরা থাকলে তো এপাশ থেকে একজন বলে আম্মু, ওপাশ থেকে একজন বলে আম্মুজি, ওরা যতক্ষণ না থাকে মনে হয় যে বাসাটা আমার একদম নীরব হয়ে থাকে। এখানে রান্না করা হচ্ছে ভাত, আর এখানে হলো আটার পানি, রুটি বানানো হবে। আর হলো কি করা হলো, এখানে করা হলো ইয়া ভাজি, কি যেন বলে, ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজি করলে একদম একটু হয়ে যায়, অল্প একটু হয়ে যায়। এখানে আছে হলো ডাল। তো এই হলো আমাদের আজকে রান্না বান্না। এখানে যে আলু কেটে রাখছে, আলু আর গাজর, আলু আর গাজর ভাজি করে ফেলবে। বাজে চারটা বিশ। আজকে আমার একটু না কেমন যেন সকালবেলা ওঠার পরেই শরীরটা খারাপ হয়ে গেছিলো। সকালবেলা নাস্তা টাস্তা করার পর ওষুধ খাওয়ার পরে এক অসভ্যর সাথে কথা বলে মন হয়ে গেছে খারাপ, এই জন্য আর ভিডিও ধরতে পারি না। আমরা না অসভ্য মানুষ একদম অ্যালাউ করতে পারি না লাইফে, কিন্তু চলতে গেলে তো অসভ্য মানুষদের সাথে দেখা হয়, কথা হয়। এই অসভ্য মানুষদের জীবনে মানে কবে যে মানে বাদ দিতে পারবো জীবন থেকে, তারপর গায়ে শান্তি। মানে অলরেডি আমার জ্বর, দেখো তুমি সব জ্বর আসছে না, হালকা হালকা গা গরম না, মানে প্রচন্ড পরিমাণে আমি মানে উত্তেজিত ফিল করছি ওই সময়টায়, এই কারণে যে গা গরম হয়ে গেছে।
হুম।
তা যাই হোক, জামাই সাহেবের সাথে বসে কথা বলতেছি। দুপুরবেলা মোটেও ভিডিও ধরার মতো কোনো রকম মন মানসিকতাই ছিল না, মানে সময় ছিল না সেটা বলবো না, সময় ছিল কিন্তু ইচ্ছা করতেছিল না এরকম। তো যাই হোক, আমরা খুব মানে কি বলবো যে রাস্তা ফু দিয়ে চলি তো, কারোর সাথে বিন্দুমাত্র মানে রং বিহেভ তো দূরের কথা, মানে কোনো আচরণ রং আচরণ করিও না, কেউ একটু করলে সেটা আবার নিতে পারি না, দুজনেই দুজনের প্রতি মানে উপরই সমান এফেক্ট পড়ে। উনি একটু ধৈর্যশীল মানুষ, বেশি ঠান্ডা, আর আমি তো একটু গরম মানুষ, দেখা যায় যে সেটা সাফার করতে হয়। তো যাই হোক, বাজে সাড়ে চারটা, একটু পর চা খাবো, প্রচণ্ড ক্ষুধা লাগছিল, এই মাত্র তরমুজ খেয়ে নিলাম, মানে রাগটা একটু তরমুজ খেয়ে ঠান্ডা করলাম এই আর কি। এখন চা খাবা না আসরের পর খাবা? আসরের পরেই খায় না, মাত্র সাড়ে চারটা বাজে।
হুম।
তো যাই হোক, মাত্র সাড়ে চারটা বাজে, বসে বসে মানে সুখ দুঃখের কথা একটু শেয়ার করতেছি, একটু হাই বলো।
হাই।
আর হলো ছেলেরা যার যার মতো তার তার রুমে, দেখে তো একটু কি করে ডু মেরে আসি।
ফ্যানটা চালাবে।
ফ্যান চালাই দিব, ফ্যান চালাই দিলে কথা বলা যায় না, এক ঝামেলা। মাহিন মনে হয় পড়তে বসছে, মিশন মিশন দুজনে পড়তে পড়তে বসছো? ম্যামের পড়া হয়েছে সব? তো যাই হোক, মিশন মনে হয় ঘুমায় গেছে। তো যাই হোক, চা আর এখন খাবো না, খাবো আসরের পর। বাইরে বেশ খানিকটা রোদ আছে, আজকে কাপড় চোপড় অনেক আগেই উঠায় দিছি, মানে উঠায় ফেলছি, উঠায় দিছি না এই। তো যাই হোক, মনটা কেন যেন খারাপ হয়ে গেল, খারাপ হয়ে গেল। বিকালবেলা আমি ভেজে নিলাম হলো একটু সমোচা, তবে সমোচাগুলো ফ্রিজে অনেকদিন আছে তো কেমন যেন একটু ইয়া হয়ে গেছে, নরম হয়ে গেছে। এই যে বেশ ইয়াতে দেওয়ার সাথে সাথে নরম হয়ে যাচ্ছে। এগুলো মোটামুটি ঠিক আছে। তারপর বানাবো চা। বিকালবেলা নাস্তায় চলতেছে হলো সমোচা আর হলো মামার আনা প্রাণবল্লভের মিষ্টি আর লাড্ডু। লাড্ডুটা অনেক ভালো, যদিও মিষ্টিটা আমি টেস্ট করি নাই এ কারণে বলতে পারতেছি না। লাড্ডুটা ভালো, তাই না মাহিন? মাহিন ভাই বলো।
হ্যালো।
তো যাই হোক, গরম গরম সমোচা পাইলে মাহিন একদম পাগল হয়ে যায়। মাহিন, ইয়াতে সস আছে, বের করো তো বাপি। মাই গড, পড়ে গেল ফোনটা।
মিশু কই?
মিশু ঘুমায়। হ্যাঁ হ্যাঁ, ওটা কেটে নিয়ে আসতে হবে।
ভীষণ ভালো না?
হ্যাঁ ভালো, অনেক ভালো, সসটা অনেক টেস্ট।
আমরা তো অ্যাজ ইউজুয়াল লাড্ডু খাইছি, মাহিম হয়েছে, ভিডিওতে আছে আমি। তো যাই হোক, এই লাড্ডুটার মধ্যে আলাদা বাদাম, কিশমিশ এগুলো সব দেওয়া আছে, এই কারণে টেস্টটা একটু অন্যরকম, আমার লাড্ডুর সাথে আলাদা। যাই হোক, মিশন ঘুম থেকে উঠে উঠে জয়েন করছে। মিশনটা হাই বলো বাবা। মিশন আপু মিষ্টি খাচ্ছে, আর সে পান বল্লভে সব কিছু পছন্দ করে, যদিও আমার কাছে মিষ্টির তীব্রতাটা একটু বেশি লাগে, মিষ্টি বেশি। তো যাই হোক, এই মিষ্টির আমেজ থাকতে থাকতে ভিডিওটা আজকে শেষ করে ফেলি। মন বেশি ভালো নাই, তারপরেও শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।